আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাত প্রিয় দর্শক চলুন আল্লামা দেলোয়ার হোসাইন সাইদির মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে আসা যাক একজন কৃষক একজন ছাগলের রাখালকে আরব দেশে জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহ যে আছে এর কোন প্রমাণ তুমি কি দিতে পারবা তুমি কি প্রথমে বলো আল্লাহ আছে তুমি কি বিশ্বাস করো অবশ্যই করি বা আল্লাহ আছে এর কোনো প্রমাণ আছে তোমার কাছে কোনো প্রমাণ নাই তবে আমি বুঝি আল্লাহ আছে বলে কেমনে কই আমি তো ছাগলের রাখাল আমি তো লেখাপড়া করি নাই আমি দার্শনিকও না বিজ্ঞানীও না কিছু না ছাগল পালন আমি চিন্তা করি ছাগলে খায় খাস আর পাইখানা করে কতগুলো ক্যাপসুলের মতো ট্যাবলেট আল্লাহ যে চিন্তা তাৎবে এগুলো হই ওর মাথা যেমন ও বুঝছে তেমন কথা বুঝতে পেরেছে ছাগলের রাখাল ছাগলের পায়খানা দেখা ওর মনেও চিন্তা আসে নিশ্চয়ই কেউ পরিকল্পনা করে এরকম করে কিন্তু ইউনিভার্সিটিতে কিছু সংখ্যক শিক্ষক আছেন জনগণের বারো কোটি মুসলমানের পয়সা দিয়া বেতন খায় আর বলে আল্লাহ নাই একজন তো এই কথা কয়ে মরিয়ে গেছে মরার সময় বেসারা বুঝতে পারছে যে কবরে গেলে দশাটা কি হবে সেই জন্য কবরে যাব না বলে দিলো আমার দাফন করবে না দিবা না জানাজা দিবা না এমনি নিয়া ফেলাই তো তারপরে কি বলে মেডিকেল কলেজে দিয়ে দিও সেদিন আমাকে অপারেশন করিয়া কাটা ছেড়া করিয়া অপারেশন শিখবে তার ওসিয়াত অনুযায়ী কাজ হয়েছে এত বড় বুদ্ধিজীবী তো তার ওসিয়াত তো শোনাই লাগে ওর কাফন হয় নাই দাফন হয় নাই গোসল হয় নাই কপালে নাই কি হবে তারপরে থুইসে বাড়ি মধ্যে কিছুদিন পর তাকে পাঠানো হয়েছে মেডিকেল কলেজে মেডিকেল কলেজের ছাত্ররা ওরা যখন শুনলো যে ওই লোকটা লাশ আসতেছে ওরা দাঁড়ায় বলছে আল্লাহ রাস্তে মাফ চাই এই হুজুর এখানে হানবেন না উনি বেঁচে থাকতে আল্লাহরে স্বীকার করছে এখন ওনারে কাজে যদি আমরা অপারেশন শিখি তাহলে যে রুগীরে ধর্ম যাও বাঁচবে ওইটা মরবে কাজী এরার ফিরাও এরপরে মিয়া কোন জায়গায় নিল না আবার মিয়া বার্ডেমেট্রিক ফ্রিজের মধ্যে রেখে দিছে আমার এখন চিন্তা হয়েছে যে এই লাস্টারে যদি এখন রাস্তায় ফালায় দেয় কুত্তাও খাবে না কারণ আমার দেশের কুত্তা আমার দেশের কুকুরেরা এতটা অভদ্র না যে কুকুরে এত পুরানা বাসি লাশ খাওয়ার মতো আমাদের কুকুর এত বেয়াদ ভয় নাই এতটা অসভ্য হয়ে পারে না কাজে আল্লাহর সাথে যারা নাফার মানি করে আল্লাহ এরকম দেখান তবে এগুলি বুঝবে কারা আল্লাহ তালা এই কথাগুলি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম আ তা তালা অবরকাত